Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের Real Analysis chapter এক পার্ট ফোর। এর আগেও আমি তিনটা পার্ট নিয়ে আলোচনা করছি, যারা দেখেন না অবশ্যই দেখে নেবেন। আমি ধারাবাহিকভাবে থিওরামগুলো আলোচনা করছিলাম। আজকে আমি দুইটা থিওরাম নিয়ে আলোচনা করব, যা প্রথমটা ছিল আট সাল, নয় সাল এবং পনেরো সাল, এবং দ্বিতীয় নম্বরে যে উপপাদ্যটা নিয়ে আলোচনা করব তা আসছিল দু হাজার চার সালে, নয় সালে, এগারো সালে এবং পনেরো সালে। যে দুইটা প্রশ্ন আলোচনা করব, এই দুইটা প্রশ্ন আমাদের গ বিভাগে একটার মধ্যে আসতে পারে, মানে দশ নম্বরের জন্য এটা আর এই প্রশ্নটা আমার কি একভাবে আসতে পারে। তাহলে দেখেন, আবার যে প্রথম যে থিওরামটা পড়বো এটা যদি বোঝা দেখেন তাহলে আপনারা দুই নাম্বার যে থিওরামটা পড়বো ঠিক একইভাবে আপনারা করতে পারবেন। প্রথমে আমি এই থিওরামটা নিয়ে আলোচনা করব, তারপর আমি এই থিওরামটা নিয়ে আলোচনা করব, আর এটা ভালো করে বুঝলে আপনারা এটাও পেরে যাবেন। দেখেন, প্রথমে দ্বিতীয় নাম্বার যে থিওরামটা আলোচনা করব তা হচ্ছে সুপ্রিমাম নীতি ইনফিমাম নীতিকে কি বিবৃত বিবৃত করে, অথবা আপনাদের আসতে পারে সুপ্রিমাম নীতি সত্য হলে ইনফিমাম নীতি কি সত্য হবে, এভাবে আসতে, অথবা আসতে পারে মনে করো যে এভাবে লেখাগুলো থাকবে, এই জায়গার আমাদের লেখা থাকবে আপনাদের ইমপিমাম, অথবা লেখা থাকবে কি গরিষ্ঠ, এখানে লেখা থাকবে গরিষ্ঠ নিম্নসীমা লেখা থাকবে। মানে এই প্রশ্নটা যদি এখানে হয় তাহলে এখানে লেখা ছিল কত সুপ্রিমাম, আর যে দুই নাম্বার থিওরামটার মধ্যে যদি আপনাদের প্রশ্নটা আসে তাহলে হবে কি লেখা থাকবে ইমপিমাম, আর এই জায়গার মধ্যে আছে লেখা আছে লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, আর লেখা থাকবে কি আমাদের গরিষ্ঠ নিম্নসীমা। তাহলে আমরা এই থিওরামটা আর এখানে যে থিওরামটা আছে এই দুইটা থিওরাম নিয়ে আমরা কি করব আলোচনা করব। প্রথমে আমি এই থিওরামটা নিয়ে আলোচনা করব। দেওয়া আছে কি বাস্তব সংখ্যা বাস্তব সংখ্যা আর এর ঊর্ধ্ব দিকে সীমাবদ্ধ প্রত্যেক অশূন্যকে উপসেটের লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা বা সুপ্রিমাম আর এ আছে। আমরা এটা এখন প্রমাণ করব। দেন বাস্তব সংখ্যা আর এর ঊর্ধ্বকে সীমাবদ্ধ যে আছে এটাতে আমরা কি বুঝতেছি, মনে করেন বাস্তব সংখ্যা একটা সেট আছে, মনে করেন আমাদের একটা এস সেট নিলাম আমরা, যেখানে উপাদানগুলো আছে এক দুই তিন। এই এসটা হচ্ছে কি আমাদের একটা বাস্তব সংখ্যার সেট। এখন যে উপাদানটি যা আছে এই সবটি উপাদানটা মনে করেন আমি এক্স এক্স ধরে নিলাম, এই সবগুলো উপাদান আমি কি করছি এক্স, এটা ধনাত্মক এক্স আমরা কি করছি ধরে নিচ্ছি। দেন বাস্তব সংখ্যা আর এর ঊর্ধ্ব দিকে সীমাবদ্ধ প্রত্যেক অশূন্যকে, মানে আমরা শূন্য ছাড়া উপাদান নিতে পারবো, শূন্য নিতে পারবো না, অশূন্যকে উপসেটের লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা বা সুপ্রিমাম আর এ আছে, মানে এগুলোর মধ্যে কি আছে আমাদের একটা সুপ্রিমাম আছে। সুপ্রিমাম কীভাবে বের করবো আমরা, যে এখানে আছে এগুলোর মধ্যে আমার সুপ্রিমাম কত আমাদের তিন না, যারা সুপ্রিমাম আগে ক্লাসগুলো ভালো করে করছেন তারা বুঝতে সুবিধা হবে। এখানে সুপ্রিমাম হচ্ছে কত আমাদের তিন। আচ্ছা, এখানে যে প্রত্যেকটা উপাদানই তো আমাদের কি আছিল বাস্তব সংখ্যা ছিল, তাহলে এখানে যে তিনটা যা আছে আমাদের যে সুপ্রিমাম, এটা তো আমাদের কি একটা বাস্তব সংখ্যা, যে মানে আর আর এর মধ্যে কি আমাদের এই তিনটা কি আছে, তাহলে এটা কি করে আমরা এখানে প্রমাণ করে দেখাবো। মানে এখানে যে এস একটা সেট নিছি বাস্তব সংখ্যার সেট, এখানে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর মধ্যে যে যে সুপ্রিমামটা আছে এই সুপ্রিমামটা কি আমাদের একটা কি বাস্তব সংখ্যার সেট, বাস্তব সংখ্যা, এটা আমরা কি করবো এখানে প্রমাণ করে দেখাবো। তাহলে মনে করি যে এসটা যা আছে এস হচ্ছে কি একটা কি বাস্তব সংখ্যার সেট, যা কি এ বাস্তব সংখ্যা যেগুলো আছে এগুলো কি আমাদের এস বাস্তব সংখ্যা যেগুলো আছে এগুলো কি আমাদের এস সেটের মধ্যে কি আমাদের আছে, এবং এস একটি কি ঊর্ধ্বসীমা, যে এস একটা কি আমাদের কি ঊর্ধ্বসীমা, এটা ধরে নিছি কত আমাদের ইউ ধরে নিছি, এস এর একটি ঊর্ধ্বসীমা আমরা কি করছি একটা ইউ ধরে নিছি, মানে সুপ্রিমাম আমরা কি করছি ইউ ধরে নিছি। ধরি এস এর ঋণাত্মক সেট এস প্রাইম, যদি ধনাত্মক ধনাত্মকটা যদি আমাদের ই হয় তাহলে ধরি এস এর ঋণাত্মক সেট হচ্ছে কত আমাদের এস প্রাইম, মানে এস এর ঊর্ধ্বসীমা হচ্ছে কত আমাদের ইউ। তাহলে এমন যে মানগুলো আমরা দেখেন এখানে যে মানগুলো নিয়েছিলাম আমরা এইগুলো সবগুলো কি আমাদের কি পজিটিভ মান ছিল এস এর। এখন যদি এই মানটা যদি আমরা ঋণাত্মকভাবে যদি ধরে নিই তাহলে ওইটা কি হবে আমাদের এস প্রাইম হবে, এস প্রাইম মাইনাস এক্স হয়ে যাবে। তাহলে এস এর ঋণাত্মক সেট হচ্ছে কত আমাদের এস প্রাইম, অর্থাৎ minus x x belongs to S prime, ওই যে আমরা যেটা এস প্রাইম ধরে নিয়েছিলাম, অর্থাৎ minus x belongs to S prime যদি এবং কেবল যদি এক্স বিলংস টু এস হয়, এই মানটা আমরা S S prime minus x কখন ধরতে পারবো, যদি এই সবগুলো মান যদি আমাদের কি হয় পজিটিভ হয়, মানে প্লাস মান, এটা কি আমাদের এটা কি আমাদের কি প্লাস, তাহলে আমাদের কি এস হচ্ছে কত এস হচ্ছে ধনাত্মক, যা হচ্ছে কত প্লাস এক্স, আর যদি ঋণাত্মক মান আসে তাহলে আমাদের কি এটা এস প্রাইম, যা হবে কত মাইনাস এক্স, এটাই বলছে এখানে। তখন এস প্রাইমের একটি নিম্ন সীমা হবে কত মাইনাস you, ঊর্ধ্ব সীমা ছিল কত আমাদের প্লাস you, আর নিম্ন সীমাটা হবে কত আমাদের মাইনাস you হবে। এটাই আপনাদের কি সংখ্যা রেখার মাধ্যমে কি বোঝানো হয়েছে যে এস যে সেটটা আছে আমাদের বাস্তব সংখ্যা সেট আছে, ওইদিকে কি আমাদের কি পজিটিভ এক্স, আর এস প্রাইমটা হচ্ছে কত আমাদের নেগেটিভ মাইনাস you. এটা হচ্ছে আপনাদের সংখ্যা রেখা। যেহেতু আমরা Real Analysis করতেছি আমরা কি করবো এগুলো চিত্র দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আরেকটা কথা বললে যে এই প্রশ্নটা এভাবে আসছে অথবা কি যে এভাবে কিন্তু আসতে পারে, ইমপ্রিমাম নীতি সুপ্রিমাম নীতিকে কি করে বিবৃতি করে, ঠিক আছে, এভাবে আসতে পারে, অথবা আরও বিভিন্নভাবে লেখা আসে যে সত্যতা যাচাই করো এভাবে। আচ্ছা, প্রকৃতপক্ষে x less or equal u, Yuta কি ছিল আমাদের ঊর্ধ্বসীমা, আর ঊর্ধ্বসীমা যখন আমরা নির্ণয় করি, মনে করো এই সেটটার যদি ঊর্ধ্বসীমা নির্ণয় করি, এদিকে কিন্তু আমাদের আরও অসংখ্য ঊর্ধ্বসীমা আছে, চার আছে, পাঁচ আছে, ঠিক না? তার মধ্যে সবচেয়ে যে ছোটোটা হয় এটাই তো আমাদের তিন, এগুলো মধ্যে এগুলো মধ্যে সবচেয়ে ছোটো হচ্ছে কত আমাদের তিন, এটা কি আমাদের কি হয় লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা বা কি সুপ্রিমাম। তাহলে এখানে প্রকৃতপক্ষে এক্স লেস অর ইকুয়াল কত ইউ, ঊর্ধ্বসীমাটা আছে যে ইউজার আমরা ধরছিলাম কত ঊর্ধ্বসীমা, তাহলে কি যে সুপ্রিমাম আমরা ধরছিলাম যে ঊর্ধ্বসীমা ধরছিলাম, এটা কি আমাদের এটা সহ আমাদের মানে এক্স এর মানটা কি হবে এটার সাথে কি সমান হবে অথবা কি এটার সাথে কি হবে ছোট হবে। For all x belongs to X, মানে এক্স এর যে উপাদানটি যে আছে, মানে যে এক্স এর যে উপাদানটি আছে এটা কি আছে আমার এস সেটের মধ্যে কি আছে বিদ্যমান আছে। এখন যদি আমরা উভয় পক্ষের যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি, উভয় পক্ষে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমাদের চিহ্ন আপনাদের আরও ক্লিয়ার করে দেই যে এক্স যে সেটটা ধরছিলাম আমরা, যে এক্স সেট এক দুই তিন, এগুলোর মধ্যে কি আমাদের ঊর্ধ্বসীমা কত আমাদের তিন না, তাহলে এটা তো আমাদের কি ঊর্ধ্বসীমা, এই সেটটা আমাদের কি সবচেয়ে বড় কত আমাদের তিন, এই তিন সহ তিন অথবা তিন সহ যে মানগুলো আছে এক্সের যে মানগুলো আছে এগুলো কি আমার ছোটো, এগুলো কি আমাদের কি এক্সের মানগুলো কি আমাদের ছোটো, এই জন্য আমরা কি এদিকে ছোটো হয়েছে। আবার কি তিনশো আছে, এই জন্য দিচ্ছি কত ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা কত আমাদের ঊর্ধ্বসীমা ইউ, ইউ মানে কি তিনশো, তাহলে এই জন্য আমাদের ইকুয়াল চিহ্নটা আসছে। আচ্ছা, তারপর আমরা কি করছি মাইনাস দ্বারা উভয় পক্ষে করছি গুণ করছি, গুণ করলে আমাদের কি চিহ্নগুলো কি ফাইলে ফাইলটা যে আমরা কি আগে পড়ে আসছি, তাহলে চিহ্নটা তীরটা এদিকে আসছিল আমাদের কি এদিকে হয়ে গেছে, উভয় পক্ষে কি মাইনাস দ্বারা কি করছি আমরা গুণ করছি। এখন যদি আমরা মাইনাস দ্বারা গুণ করছি, মাইনাস দ্বারা যে গুণ করছি তাহলে কি আমার এক্সটা কি হয়েছে মাইনাস হয়ে গেছে, ওটা যে মাইনাস হয়ে যায় তো মাইনাসের ক্ষেত্রে আমাদের সেটটা ছিল কি এস প্রাইম ছিল, মাইনাসের ক্ষেত্রে যে এস প্রাইম হলো একটি কি নিম্নসীমা, নিম্নসীমা হবে কত মাইনাস you, তাহলে আমাদের কী হবে যে এখানে মাইনাস এক্স যা হবে মাইনাস এক্স, যেহেতু মাইনাস একটা কি আমাদের নিম্নসীমা হবে কত মাইনাস you, R minus Yuta কি আমার এস প্রাইমের কি একটা কি নিম্নসীমা, এই জন্য আমরা দেবো কত এস প্রাইম দিয়ে দেবো। এখন এস যে প্রাইম আছে সেটা কি নিম্নসীমা হইতো, যেখানে যে যে মানটা হয়েছে কি যে মাইনাস এক্স, এগুলোকে আমাদের কি নিম্নসীমা হইতো, মাইনাস যেহেতু মাইনাসের দিকে যাচ্ছে তাহলে কি আমরা কি বুঝতে পারতেছি এটা কি নিচের দিকে আসতেছে, মানে কি নিম্ন সীমায়িত।
তা এস প্রাইম সেটে কি গরিষ্ঠ নিম্ন সীমা বিদ্যমান, যেহেতু নিম্ন সীমাই তো যে নিচের দিকে আসতেছে, তাহলে কি আমরা কি জানি গরিষ্ঠ নিম্ন সীমা বিদ্যমান, ধরি উহা কি ডাব্লিউ। তাহলে আমরা কি করছি গরিষ্ঠ নিম্ন সীমাটা ধরে নিচ্ছি কত ডব্লিউ ধরে নিচ্ছি। আর গরিষ্ঠ নিম্ন সীমা মানে হচ্ছে কি ইনফিমাম নীতি মেনে চলে, গরিষ্ঠ নিম্ন সীমা মানে হচ্ছে কত আমাদের ইনফিমাম নীতি মেনে চলে, এটা আমরা আগে পড়ে আসছি। এখন আমরা এটারে আবার কি করবো, ধরি এস এর যে কোনো ঊর্ধ্বসীমা ল্যামডা। এখন আমরা কি করব, আগে ধরছিলাম কত এস এর ঊর্ধ্বসীমা ধরছিলাম কত ইউ, আমরা একটু অন্যভাবে এখন প্রমাণ করার চেষ্টা করব। ধরি এস এর যে কোনো ঊর্ধ্বসীমা কত ল্যামডা ধরে নিব আমরা। তাহলে আমরা দেখাবো যে মাইনাস ডাব্লিউ হবে এস এর কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, মাইনাস ডাব্লিউ হবে কি এস এর কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। এই যে দেখেন যে এই যে এখানে ধরে নিয়েছিলাম ডব্লিউ, ডাব্লিউ হচ্ছে কত আমাদের গরিষ্ঠ নিম্ন সীমা, বাকি ইনফিমাম, বাকি আমাদের ইনফিমাম। কিন্তু ডাব্লিউ যদি আমাদের ইনফিমাম হয় তাহলে মাইনাস ডাব্লিউ হবে কি আমাদের সুপ্রিমাম, তাহলে সুপ্রিমাম মানে কত লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। আবার বলতেছি ডাব্লিউ যে আমরা এখানে ধরে নিয়েছিলাম এই এই ডাব্লিউটা হচ্ছে কত ইনফিমাম, তাহলে ডব্লিউ যদি ইনফিমাম হয় তাহলে মাইনাস ডব্লিউ হবে কি হবে আমাদের সুপ্রিমাম হবে, বা কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা হবে। এছাড়া মাইনাস ডাব্লিউ হবে কি এস এর কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। দেন মাইনাস ডাব্লিউটা হচ্ছে কত লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা মনে করেন লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। আর এখানে যে আছে ল্যামডাটা, এই ল্যামডাটা হবে কি আমাদের, তাহলে এখানে যে মাইনাস ডাব্লিউ আছে এটা কি আমাদের কি লঘিষ্ঠ ঊর্ধ্ব লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। আবার এখানে যে ঊর্ধ্বসীমাটা আছে এটা এটা কি আমাদের কি ইটা, তাহলে এটা হচ্ছে এটা কত, এটা কিন্তু আমাদের লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, আবার কি এটা হচ্ছে ঊর্ধ্বসীমা। তাহলে আমরা কি বলতে এটা এটা যে এটা হচ্ছে কি আমাদের ঊর্ধ্বসীমা, তাহলে এটা কি বড় ঊর্ধ্বসীমাটা কি জানে বড় ঊর্ধ্বসীমা, আর এটা আর মাইনাস ডাব্লিউ হচ্ছে কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, তাহলে কি এটা থেকে কি সমান, এটা থেকে কি সমান অথবা কি এই মানটার সাথে কি আমাদের কি ছোটো, এটার এটা কি সমান অথবা কি এই মানটা বড় এবং এটা থেকে কি এই মানটা কি ছোটো হবে। যেহেতু আমাদের কি আছে যে মাইনাস ডাব্লিউ হচ্ছে কত লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, এই জন্য এদিকে কিন্তু ছোটো, আর এটা হচ্ছে শুধু ঊর্ধ্বসীমা মানে বড়, এই জন্য দিচ্ছি কত আমরা এত, যে এদিকে দিচ্ছি কত গ্রেটার ইকুয়াল। এখন ল্যামডা হলো এস এর একটি কি ঊর্ধ্বসীমা, যে ল্যামডাটা হলো যে ল্যামডা আমরা ধরে নিয়েছিলাম ল্যামডা হলো কি এস এর কি একটা কি ঊর্ধ্বসীমা, তাহলে আমার মাইনাস ল্যামডা হলো কি এস প্রাইমের কি নিম্নসীমা। ল্যামডাটা যদি ঊর্ধ্বসীমা হয় তাহলে মাইনাস ল্যামডা মাইনাস ল্যামডা হবে কি নিম্নসীমা, আর নিম্নসীমা ঊর্ধ্বসীমা যদি এস হয় তাহলে নিম্নসীমাটা কত হবে এস প্রাইম হবে। এই জন্য আমরা লিখছি কত মাইনাস ল্যামডা হলো কি এস প্রাইমের একটা কি নিম্ন সীমা। তো নিম্ন সীমা যদি হয়ে থাকে তাহলে আমরা কি লিখতে পারি ডাব্লিউ গ্রেটার ইকুয়াল কত minus lambda, W greater equal কত W greater equal minus lambda. এটা এটা আসছে আপনাদের ডাব্লিউটা হচ্ছে কত আমাদের গরিষ্ঠ নিম্নসীমা, ডাব্লিউটা হচ্ছে কত আমাদের গরিষ্ঠ নিম্নসীমা। আচ্ছা, তাহলে ঊর্ধ্বসীমা কত ছিল আমাদের ল্যামডা, ঊর্ধ্বসীমা ছিল কত ল্যামডা, তো মাইনাস ল্যামডা হয় তাহলে কি আমাদের কি হবে, এটা কি মাইনাস ল্যামডা মানে কি নিম্নসীমা হবে। ল্যামডা ছিল কত আমাদের ঊর্ধ্বসীমা, তাহলে যদি আমরা মাইনাস ল্যামডা দিই তাহলে আমাদের কি হবে, এটা নিম্নসীমা হয়ে যাবে। আর ডাব্লিউটা হচ্ছে কত আমাদের গরিষ্ঠ নিম্নসীমা, তাহলে অবশ্যই কি গরিষ্ঠ নিম্নসীমা কি গ্রেটার ইকুয়াল হবে, গ্রেটার ইকুয়াল কত মাইনাস কত ল্যামডা হবে। তো উভয় পক্ষে যদি আমরা মাইনাস চিহ্ন দ্বারা গুণ করি তাহলে আমরা কি পাবো, তাহলে এদিকে মাইনাস হয়ে যাবে, এই মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তাহলে কি আমাদের যদি মাইনাস দ্বারা গুণ করে তাহলে কি হয়ে যাবে, চিহ্নগুলো ফাইলটা যাবে, তাহলে এদিকে আসলে বড়, তাহলে এদিকে কি হয়ে যাবে ছোটো চিহ্ন হয়ে যাবে। তো মাইনাস যে ডাব্লিউ রয়েছে এটা কি এস সিটা কি একটা লঘিষ্ঠ কি ঊর্ধ্বসীমা, মাইনাস ডাব্লিউটা কি আমাদের যেহেতু আমরা মাইনাসের দিকে মান পাচ্ছি মাইনাস ডাব্লিউ, ডব্লিউটা ছিল কি আমাদের গরিষ্ঠ নিম্নসীমা, আর তাহলে যে মাইনাস ডাব্লিউটা কী হবে আমাদের এ আছে কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা, কারণ হচ্ছে গাইস দেখেন ডব্লিউ ছিল আমাদের কি গরিষ্ঠ নিম্নসীমা, তাহলে মাইনাস ডাব্লিউ কী হবে এর কি লঘিষ্ঠ ঊর্ধ্বসীমা। অর্থাৎ ইনফিমাম নীতি কি সুপ্রিমাম নীতিতে কি করে বিবৃতি করে, বাকি সত্যতা কি যাচাই করে, যেভাবে পরীক্ষা আসে ওইভাবে দিবেন। এখন আমাদের আমার দুই নম্বর যে প্রশ্নটা ছিল সুপ্রিমাম নীতি ইনফিমাম নীতিকে কি করে বিবৃতি করে বিবৃত করে, অথবা কি সুপ্রিমাম নীতি সত্য হলে ইনফিমাম নীতি কি সত্য হবে, অথবা যে এরকম প্রশ্নটা এরকমই থাকবো, এখানে থাকবো কি ইনফিমাম থাকবো, অথবা এখানে থাকবো এখানে থাকবো কত গরিষ্ঠ নিম্নসীমা থাকবে। তো প্রশ্ন এটাই। আগের প্রশ্নটা যেভাবে বর্ণনা দিচ্ছি দেখেন এই লেখা গেল কিন্তু এখানে আছে। আগে ধরছিলাম কত এখানে ইউ আই, আগে ধরছিলাম কত এই জায়গার মধ্যে ইউ, এখানে ধরছি কত এল, আর এখানে ধরছিলাম কত মাইনাস you, এখানে ধরছি কত মাইনাস এল, ঠিক আগের মতো সেম। তো এখানে বোঝা যায় আগের মতো ক্যালকুলেশন আপনাদের। এখানে ধরে নিয়েছি কত ধরি ওয়া কত ডব্লিউ, তাহলে এখানে গিয়ে হয়েছে গেল মাইনাস ডব্লিউ, যে আগের আগের মতোই। বই থেকে দেখে আপনারা করে নেবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আগেরটা বুঝে থাকলে আপনারা এটাও পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।